হাই, গুড মর্নিং বন্ধুরা। এই দেখো, এটা আমার ঘর। এইখানেতেই আমি থাকি আমার বাচ্চাদের নিয়ে, স্বামীকে নিয়ে। তো এখন সকাল হয়ে গেছে, গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল দেখো আমার রান্না হয়ে গেছে, ভাত উপর দেওয়া হয়ে গেছে। তো এখন আমার রান্না হয়ে গেছে। তো এখন আমি কোথায় যাবো জানো? এখন আমি যাবো দোকানে। ও ভুলে গেছি, সঙ্গে কাঁচিটা নিয়ে নিচ্ছি আর সঙ্গে ফিতেটা নিয়ে নিয়েছি। এবার আমি দোকানে যাব। লাইটগুলো অফ করে দিই, দরজাটা অফ করে দিই। আজকে আমাদের এখানে হাটবার, তো সেজন্য আমরা সবাই মিলে, মানে সবাই মিলে বলতে আমার স্বামী আর আমি দোকানে চলে যাচ্ছি। দেখো আমাদের দোকানটা কত দূরে, দেখতে পাচ্ছ? দেখো আমি হাঁটতে হাঁটতে এক্ষুনি পৌঁছে যাব দোকানে। এই দেখো যাওয়ার পথে আমার জায়ের সঙ্গে দেখা হলো।
বাবা দিল্লি।
ও ভিটামিন ভিটামিন কিনেছে সকালবেলায়, তো দেখা হয়ে গেল। এইবার দেখো হাঁটতে হাঁটতে আমি চলে যাচ্ছি, ওই যে আমার ঘর। তো ওই দেখো আমার স্বামী কাইচিটা হারিয়ে গিয়েছিল, ছেলে নিয়ে গিয়েছিল বাড়িতে। তো ছেলেরা সকালবেলা মর্নিং স্কুলে চলে গেছে। এই দেখো, দেখেছো আমি দোকানে চলে এসেছি। দেখো ওইখানে আমার সেলাইয়ের মাল থাকে, আর এই যে আমার স্বামীর দোকানে মালপত্র। এই দেখো কি করছে, দেখেছো কি করে বলো তো? দেখো আমার স্বামী মশাই মোবাইল সারেন, এই দেখুন মোবাইল সারছে, ঠিক আছে। আর এই যে আমাদের কম্পিউটার, এখানে আমাদের গান লোডিং করা হয়, সবাই জানো গান লোডিং করে অনেকেই। আর এই দেখো আমাদের দোকান, ঠিক আছে, খুব বড় নয়, সাধারণ মানুষ আমরা, মধ্যবিত্ত। আর আমি যেটা করি সেটা হলো এই যে মেশিনের কাজ করি আমি। দেখো দেখতে সকাল সকাল চলে এসেছি। তো মেশিনের কাজ আছে আমার। আর আমাদের বাস স্ট্যান্ডটা একবার দেখাই তোমাদের। ওই দেখো এইখানে হচ্ছে দোকানপাট। এখন সকালে সকালে সবাই দোকান এখনো খোলেনি, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আর এইখানে আমাদের দোকান, এই দোকানগুলো এখনো কোনোটাই খোলেনি, ঠিক আছে। এগুলো আমাদেরই দোকান, তো এগুলো ভাড়া ভাড়ায় থাকে, তো ভাড়াটেরা থাকে এখানে দোকান চালায়। তো সবাই দেখতেই পাচ্ছ সামনেই হাট, ঠিক আছে। এই গলিতে যে লোকটা আসছে এখান দিয়েই আমাদের হাট। তো এই হাটে থেকে সবাই বাজার করে আসছে। এই দেখো ওই দেখতেই পাচ্ছ হাট বসেছে ভিতর দিকে, ঠিক আছে। এই কাকু হাটে মাল নিয়ে যাচ্ছে, দোকান দেবে। দেখতেই পাচ্ছ দোকানটা, এই দেখো, দেখতে পাচ্ছ? এটা হলো আমার মেশিন। আর এই দোকানগুলো এখনো খোলেনি। তো তোমাদের অনেক কিছু দেখালাম আজকে। তোমরা সবাই ভালো থেকো, বাই।